আপনি আপনার বুকের মধ্যে রাখে উঠান, এভাবে রাখেন, এভাবে রাখেন, তাহলে সবাই এটা দেখা যাবে, রাইট?
বইসা যান, বইসা আপনার টোপলা সবাই
হ্যাঁ দেখুন, ঠিক আছে। আচ্ছা ভাই, একটা ফটো নেন, কমন ফটো। এটা কারণ হলো কি, দেখুন একটা কথা বলি। Good morning. জি, আপনারা এখন রাখেন, প্লিজ রাখেন। এটার অর্থ হচ্ছে লিডারশিপ কাকে বলে, অর্থাৎ লিডার কি, নেতৃত্ব কি, পথ না দেখাইলে যে কাজটা অন্যরা করতো না। এটা হচ্ছে আমেরিকার বিখ্যাত একজন প্রেসিডেন্ট রুজভেল্ট, উনি দিয়েছেন এই সংজ্ঞা। কারণ আজকে যদি এখানে আপনারা আসতেন, লোক কিন্তু হাউসফুল হইতো, রাইট? কিন্তু আমরা যেহেতু বিজনেস, আমরা বিজনেস করি না জব করি? বিজনেস করি, রাইট? যেই বিজনেস করার মাধ্যমে কিন্তু যেখানে যদি প্রোডাক্ট না থাকে, আপনার প্রোডাক্ট পেলে আপনি একজন কনজিউমার, আপনি যদি প্রোডাক্ট কনজিউম না করেন তাহলে আপনি বুঝবেন না এটা জিনিসটা কি, রাইট অর রং? যার কারণ হচ্ছে কি, যে সিস্টেমটা আমি আশা করি ইন ফিউচারে আপনারা এটা ফলো করবেন। কেন? আলহামদুলিল্লাহ এটা একটা রাইট প্রোডাক্ট। পৃথিবীর বহু মানুষের অনেক টাকা পয়সা আছে, তারা অনেক দেশে যাচ্ছে ট্রিটমেন্টের জন্য। আমরা কিন্তু যে প্রোডাক্টটা, এটা কিন্তু আলহামদুলিল্লাহ এই প্রোডাক্ট কিন্তু আমাদের অনেক চেঞ্জ করছে আমাদের লাইফকে। কারণ মেইন হচ্ছে প্রোডাক্ট, এটা প্রোডাক্ট বেসড কোম্পানি, রাইট? তাহলে আজকে আমি আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে। যারা যেখান থেকে আসছেন, যে যেখানে দাওয়াত দিয়েছেন তাকে আনছেন, সবাইকে আমাদের যে একটা ডায়লগ, একটা গ্রিটিংস, সেটা হচ্ছে কি, গুড মর্নিং। দেখুন আজকে আমার যে টপিকসটা, এই টপিকসটা হচ্ছে রিসেট your mind. Reset তার মানে সেট করা আছে, রাইট? কিন্তু অনেক ডাউট আছে, রাইট? আসলে এখানে সাকসেসফুল হবো কিনা, অনেক চ্যালেঞ্জ আমরা ফেস করতেছি, আসলে আমার দ্বারা এটা কি সম্ভব কিনা, আসলে এটা কোম্পানিটা কি, এটা কোথায় যাচ্ছে, কি হবে আসলে, রাইট? অনেক কোম্পানির সাথে কিন্তু আমরা কম্পেয়ার করি, রাইট? এই সমস্যা যারা আছেন এদের জন্য বলতেছি রিসেট, মানে এটা সেট করা আগে আছে, আবার রিসেট করেন, রাইট? রিফ্রেশ করেন। কি সেটা? আপনার কম্পিউটার যদি হ্যাং হয়ে যায় দীর্ঘক্ষণ চলার পরে, এটা কিন্তু আর চলে না, হ্যাং হয়ে গেছে। এটাকে রাইট বাটনে যখন ক্লিক করবেন, রিফ্রেশ করবেন, যখন এটা আবার চলবে, রাইট? তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে কি, নতুন অফিস, রাইট? বিশ্বব্যাপী বহু চ্যালেঞ্জ, আজকে মানুষ কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত, অর্থনৈতিক, আজকে বিশ্ব অর্থনীতিতে অনেক সমস্যা আপনারা দেখতেছেন, কিন্তু DXN সেল করে সলিউশন। এটা একটা সিস্টেম, এটা একটা কোম্পানি, এটা একটা অর্গানাইজেশন, যেখানে আপনি বসে আজকে বিশ্বব্যাপী কিন্তু কানেক্ট হয়ে যাচ্ছেন। অতএব এই সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনি দেখেন রিসেট করতে হলে কিভাবে আপনার সলিউশনটা আপনি খুঁজে পান এই সিস্টেমের মাধ্যমে। এটা হলো আপনার অবজেক্টিভ। এবং আমার অবজেক্টিভ হচ্ছে যে আমি আপনাদের সাথে আজকে এই জিনিসটা শেয়ার করতে যাচ্ছি যে এই সিস্টেমের মাধ্যমে আজকে যারা আমরা সাকসেসফুল, তাহলে আমরা কিভাবে মনে করেন যে অন্য মানুষকে সাকসেসফুল করব। কারণ আমি সাকসেসফুল এই কারণে আলহামদুলিল্লাহ, কারণ বহু মানুষ সাকসেসফুল হচ্ছে আমাদের মাধ্যমে। আর এই জন্য হচ্ছে কি রিসেট যেটা বলতেছি, কেন রিসেটটা করবো? তাহলে রিসেট করতে হলে দরকার হচ্ছে মাইন্ডসেট। কারণ আমাদের মাইন্ডটা কিন্তু অনেক সমস্যা জর্জরিত। কেন? কারণ আমাদের সমস্যা বেশি, আমার বেশি অভাব, বেশি সমস্যা, এই জন্য বহু অফার আমাদের কাছে আসে। আমরা আসলে এদিকে যাবো না, ওদিকে যাবো না, আমি এটা করবো না ওটা করবো, মানে অনেক ধরনের টেনশন আমরা ভুগতেছি, রাইট?
Yes.
আমরা একদিকে জব করি, একদিকে আমাদের মনে করেন আপনার ঋণ আছে, আরেকদিকে মনে করেন পারিবারিক সমস্যা, আরেকদিকে মনে করেন আপনার মনে করেন বৈশ্বিক যে সমস্যাগুলি দেখা দিচ্ছে, এবং সকল ক্ষেত্রে আমরা সমস্যা মনে করেন সমস্যা ফেস করতেছি। আর এই জন্য হচ্ছে কি, এখন আমরা একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না। আর এই সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য যে মাইন্ডসেট খুব গুরুত্বপূর্ণ, তাহলে আগে জানতে হবে, রাইট? তাহলে আজকে আমার যে আলোচনাগুলি হচ্ছে এটার মধ্যে যে সব কিছু আপনারা পেয়ে যাবেন তা কিন্তু না, কিন্তু অন্তত আমি মনে করি যে এটা একটা সিদ্ধান্ত নিতে, কারণ একজন অন্ধ ব্যক্তি অন্য ব্যক্তিকে পথ দেখাইতে পারে না, Right?
Yes. Right. Yes.
আমরা আজকে সাকসেসফুল, খুবই অর্ডিনারি মানুষ, কিন্তু আজকে যে সিস্টেম অনেক মানুষকে সাকসেসফুল করছে, এই ব্রাঞ্চ আজকে ইয়েতিম সেন্টার আমি 2006 সাল থেকে আসি বাহরাইন, তখন কিন্তু আমি সৌদি আরবে ছিলাম, এই বরাবর উপজেলা অফিস, এরপর আমরা গেছি ওইসিআইডি, এরপরে গেলাম ব্যাটেল রাইট? আলহামদুলিল্লাহ DXN কিন্তু আজও আছে, কিন্তু অনেক কোম্পানি এবং আসছে এবং গেছে সারা বিশ্বব্যাপী, রাইট?
Yes.
যার কারণ হচ্ছে কি, এটা আসলে যায় না, এটা পরিবর্তন করে, চেঞ্জ হয়, রাইট? স্থান পরিবর্তন করে, কেন? রিফ্রেশ হওয়ার জন্য। একই জায়গায় বেশি দিন ভালো লাগে না, রাইট?
Yes.
কিন্তু এটা কিন্তু এরা, তার মানে কি, রিফ্রেশ হওয়ার জন্য, ডেভেলপমেন্টের জন্য। অনেক সময় দেখা যাচ্ছে কি স্থান পরিবর্তনের কারণে কিন্তু ডেভেলপমেন্ট, রাইট?
Yes.
হিজরত করতে হয় মাঝে মাঝে, রাইট?
Yes.
এই জন্য হচ্ছে কি দেখুন, সেই জন্য মাইন্ডসেট, কেন মাইন্ডসেট? প্রসপারিটি মানে উন্নতির জন্য, ডেভেলপমেন্টের জন্য, রাইট?
Yes.
প্রগ্রেসের জন্য, রাইট? আপনারা কি রেডি? ইয়েস। আপনারা কি ডেভেলপমেন্ট চান? ইয়েস। তাহলে মাইন্ডসেট দরকার আছে কিনা? ইয়েস। কেন মাইন্ডসেট দরকার? দেখুন, কিছুদিন আগে আমাদের এই অফিস যখন উদ্বোধন হয় তখন কিন্তু আমাদের টপ ম্যানেজমেন্ট মিস্টার বোবেন, তারপর মিস্টার মনে করেন আপনার মিস্টার শেবি, রাইট? কারণ তাদের কিন্তু অনেক কন্ট্রিবিউশন আছে এখানে। তো আমি আজকে যে স্লাইডটা প্রথম বলতে চাচ্ছি, সব সময় মনে রাখবেন গ্র্যাটিটিউড, এই যে অ্যাটিটিউড, অ্যাটিটিউড মানে হচ্ছে কি দৃষ্টিভঙ্গি, চিন্তা চেতনা, রাইট? কিসের জন্য এই কথাগুলি? শুধু DXN এর জন্য না, এটা একজন ভালো মানুষ হওয়ার জন্য, একজন ভালো নাগরিক হওয়ার জন্য, একজন ভালো মানুষ যখন হবেন তখন কিন্তু বিভিন্ন ধর্মে কিন্তু ভালো মানুষ আছে, রাইট? ধর্মের বিষয়টা আমরা আনতে চাচ্ছি না, কিন্তু যাই হোক, কিন্তু ভালো মানুষ কিন্তু কেন হওয়া দরকার? যেটা হচ্ছে কি, সর্ব অবস্থায় কমপ্লেন না করে, নেগেটিভ জিনিসগুলি না চিন্তা করে কি করতে হবে আপনাকে? পজিটিভ ভাবে এবং কি জন্য গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা জানাইতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা কথা বুঝেন যে আজকে বহু মানুষ হসপিটালে, রাইট?
Yes.
বহু মানুষ আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ মানে কোন দুনিয়াতে, রাইট? বহু মানুষ কিন্তু বিভিন্নভাবে কিন্তু আজকে আসার খুব ইচ্ছা, কিন্তু জবের কারণে আসতে পারেন না, রাইট?
Yes.
চ্যালেঞ্জের কারণে। তার মানে কি, আপনি যে এখানে আসছেন, বলেন আলহামদুলিল্লাহ, বহু মানুষ রোগাক্রান্ত, রাইট? তার মানে কি আপনি কৃতজ্ঞতা জানাইতে হবে কি যে অবস্থা আছেন বলতে হবে আলহামদুলিল্লাহ, কারণ আসলে কিন্তু আপনি কম্পেয়ার করেন বহু মানুষের সাথে, আপনি দেখেন আপনি অনেক ভালো পজিশন আছেন, রাইট? আল্লাহর অনেক অবদান আপনার মধ্যে, অনেক রহমত আপনার মধ্যে, রাইট? এজন্য হচ্ছে কি আপনি গ্র্যাটিটিউড, মানে অর্থাৎ আপনি কৃতজ্ঞতা জানাবেন, জানাইতে হবে, আপনার মধ্যে এই কালচার ডেভেলপ করতে হবে, রাইট?
Yes.
আপনারা যারা DXN করতেছেন, আপনার মেইন বিজনেস হচ্ছে মানুষের। তাহলে মানুষ যখন আপনি ডিল করবেন তাহলে হচ্ছে কি আপনার পার্সোনালিটি, আপনার চিন্তা চেতনা, এটা কিন্তু রিফ্লেকশন হবে কখন আপনার মানুষের উপরে। কেন? দেখুন আমি একজন বলতেছি, আমি একজন জিরো, মিড জিরো, কিন্তু আপনারা আমাকে শুনতে আসতেছেন কেন? ঠিক আপনাকেও কিন্তু আবার শুনতে আসবে আরেকজনের, রাইট? তার মানে কি যখন আপনি মানুষকে শুনবেন, শোনাবেন, তার মানে আপনি মানুষকে ইনফ্লুয়েন্স করতে পারতেছেন। মানুষকে যখন আপনি ইনফ্লুয়েন্স করবেন তখন মানুষকে আপনি সলিউশন দিতে পারবেন, রাইট? তার মানে কি মানুষ বহু সমস্যায় জর্জরিত, যার কারণ হচ্ছে কি যে প্রথমত হচ্ছে মানে অ্যাটিটিউডটা আমাদের ডেভেলপ করতে হবে গ্র্যাটিটিউডের জন্য। কারণ যে যাকে এখানে আনছে সবার জন্য আপনার কৃতজ্ঞতা জানানো উচিত, কারণ তার কারণে প্রথম কিন্তু কেউ তার কথা শোনে না, কেউ তাকে কিন্তু মূল্যায়ন করে না, কিন্তু একসময় যখন সাকসেসফুল হয় তখন কিন্তু বলে ওর কারণে আমি কিন্তু আজকে এখানে, Right?
Yes.
ওই লিডারের কারণে আমি এখানে, সে আমাকে দাওয়াত দিছে, এই জন্য আমি এখানে আসছি, রাইট?
Right.
এই জন্য কৃতজ্ঞতা জানাবেন, কারণ মানুষ তো প্ল্যাটফর্ম পায় না, আপনি তো প্ল্যাটফর্ম পাইছেন কিভাবে? কারো না কারো মাধ্যমে।
Yes.
এটার যে ভালো সাইডগুলি এটা কিন্তু আপনি উপস্থাপন করবেন, কারণ অনেকে মনে করে যে এটার মতো ওটার মতো এই সমস্যা ওই সমস্যা, রাইট? যার কারণে হচ্ছে কি গ্র্যাটিটিউড। কেন গ্র্যাটিটিউডটা আমি আপনাদেরকে একটা কথা বলি, আজকে যত যে পজিশন আপনার, যে সিচুয়েশন আপনার, আমাদের বাবা মা কৃতজ্ঞতা জানাইতে হবে সবসময়। আপনি দুনিয়াতে আসছেন, আপনি শিশু বাচ্চা ছিলেন, কিছুই জানতেন না, রাইট? আপনাকে কত পরিস্থিতির আলো কিন্তু আপনাকে আজকে এই পর্যায়ে আসছে, আপনি এখন বড় হলেন, রাইট? আপনার যে টিচার, আপনার যে পারিপার্শ্বিক লোক, আপনার যে আত্মীয় স্বজন, রাইট? এদের প্রত্যেকের কন্ট্রিবিউশনের কারণে কিন্তু আজকে আপনি ব্যক্তি আজকে এখানে, রাইট?
Yes.
আপনি যে মনে করেন আপনার জব যারা করেন, আপনার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে আমরা প্রত্যেকের কাছে কিন্তু কৃতজ্ঞ, কোনো না কোনোভাবে চিন্তা করেন। তার মানে কি মাইন্ডসেট করতে হলে আগে একজন ভালো মানুষ হইতে হবে, ভালো লিডার হইতে হবে।
Yes.
আপনি ভালো মানুষ হইতে হবে আগে। কেন? কেন এটা চেষ্টা করতে হবে, প্র্যাকটিস করতে হবে এটা। দ্বিতীয়ত হচ্ছে যেটা, দেখুন আমি আজকে এখানে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হলো আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাই, কারণ আমি 2005 সালের 27শে জুলাই জয়েন করে DXN। তখন কিন্তু কোনো লোকজন ছিল না, DXN বাংলাদেশের এরকম ছিল না, বাংলাদেশে DXN আছে এটাও আমি জানতাম না। কিন্তু আজকে আমার অর্গানাইজেশন আছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মনে করেন প্রায় 8.5 লক্ষ।
এটা কিন্তু একটা নেয়ামত, এটা আমরা চিনি না, জানি না, রাইট? আপনাদের সাথে আমার রিলেশনটা কিন্তু মনে করেন আপনার শুধু বিজনেস, এটা সিস্টেম, রাইট? লিঙ্ক হচ্ছে মানুষ, রাইট? কোথায়? সারা বিশ্বব্যাপী। আমি আপনাদেরকে যে জিনিসটা বলতাম যে আমরা বর্তমানে ভালো কিছু করার জন্য, এর চাইতে আরো আরো ভালো করার জন্য, আরো ভালো সিচুয়েশন ক্রিয়েট করার জন্য, কেন আপনাদের প্রত্যেকের কিন্তু আজকে অবদান আছে। কেন মনে রাখবেন, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আজকে আমি এখানে, আজকে যে শিশু জন্মগ্রহণ করছে আজকে, সে একদিন কিন্তু কোনো দেশের প্রেসিডেন্ট হবে, প্রাইম মিনিস্টার হবে, রাইট? কোন ইউনিভার্সিটির চ্যান্সেলর হবে, ভাইস চ্যান্সেলর হবে, কিন্তু আমরা জানি না, সেও জানে না, রাইট কিনা এটা? আপনারা এখানে অনেক প্রত্যেকেরই কিন্তু একদিন জন্মদিন আছে, আপনার হয়তো জন্মদিন। আর মানুষের একটা টার্নিং পয়েন্ট হচ্ছে একটা সময় থেকে, কোন দিন সেটা আমরা জানি না, হয়তো আজকে হইতে পারে এটা অনেকের। কারণ 2005 সালে 27শে জুলাই আমার লাইফ স্টাইল চেঞ্জ হচ্ছে এই সিস্টেমের মাধ্যমে, রাইট? এই জন্য কোনটা এটা আমরা জানি না, কিন্তু কোনো জিনিসকে ইগনোর করবেন না, তবে নিজের বিবেক বিবেচনা দিয়ে আপনি বুঝাবেন। তাহলে কৃতজ্ঞতা আমি সবাইকে জানাচ্ছি কেন, দেখুন আমরা আজকে অত্যন্ত যখন 2005 সালে 27শে জুলাই জয়েন করি, বহু চ্যালেঞ্জের মধ্যে ছিল, 24 আওয়ার্স, 36 আওয়ার্স, কোনো কোনো ক্ষেত্রে 72 আওয়ার্স আমি কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু কাজ করছি, ট্রাভেলিং এখান থেকে ওখানে, ট্রাভেলিং খুব কষ্টের, রাইট? কিন্তু আমরা মাঝে মাঝে এখন ব্রেক নিচ্ছি, কেন? বুঝার জন্য, অ্যানালাইসিস করার জন্য যে আসলে এটা কোন দিকে যাচ্ছে, আমরা কিভাবে মানুষকে দিক নির্দেশনা দিব, আসলে কোন দিকে যাচ্ছে। কারণ এটা আমরা বিল্ড করছি, আমরা যারা বিল্ড করছি আজকে, এটা কিন্তু আমরা ধ্বংস করতে চাচ্ছি না, কারণ এখানে কিন্তু মানুষের বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের লোক এখানে আসে যারা তারা ক্ষতিগ্রস্ত না হয়, কিন্তু একদিন যখন সিস্টেমে থাকবে তারা কিন্তু তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি মনে করি। তো যে জিনিসটা আমরা বলতে চাচ্ছি যে গ্র্যাটিটিউড চেঞ্জ এভরিথিং। যে মানুষের মধ্যে কৃতজ্ঞতা বোধ নেই, যেভাবে হোক না কেন, যে সেক্টরে হোক না কেন, সে কখনো অন্তত ভালো মানুষ হইতে পারবে না। কৃতজ্ঞতা খুব গুরুত্বপূর্ণ, সবার কাছে সবাই রাখতে হবে। আমি ব্যক্তিগতভাবে, কারণ আমি খুব ভিশনারি লিডার, আমার প্রথম মাসের বোনাস ছিল 9 রিয়াল। আমি ফুল টাইম নিয়েছি DXN থেকে। এটা খুব কঠিন ডিসিশন একজন প্রবাসী, কিন্তু আমি কিন্তু কোনো জব করিনি জীবনে, কিন্তু আমি অপরচুনিটি খোঁজার জন্য আসছি। ওমরা করার পরে পুরো সৌদি আরব ঘুরছি, রাইট? যখন 9 রিয়াল একটা মানুষের ফুড, অ্যাকোমোডেশন, রাইট, তার আমি তাবুক ছাড়া পুরো সৌদি আরব আগেই ঘুরছি DXN আগে। তার মানে কিভাবে আমাকে সহযোগিতা করছে, আমি তার কাছে কৃতজ্ঞ, আমার এক মামা। তাহলে দেখা যাচ্ছে কি, এরপর থেকে যে ওই যে ভিশনারি ডিসিশন, যে জব না করে আমি 9 রিয়ালে গেছি, এটা কিন্তু ইজি ডিসিশন না, এটা খুব টাফ একটা ডিসিশন, রাইট? খুব টাফ ডিসিশন, বিশেষ করে প্রবাসী। আপনার কত ধরনের অ্যারেঞ্জমেন্ট এখানে। এবং আমি 2 মিলিয়ন ঋণগ্রস্ত ছিলাম তখনকার সময়, অনেক এটা হিস্ট্রি অনেক আছে, আমি ওইদিকে যাচ্ছি না। আসলে আমি কৃতজ্ঞতা আল্লাহর কাছে জানাচ্ছি কেন, কারণ এই সিস্টেম আমার সমস্যার সমাধান করছে।
এরপর আমি যখন দেখতেছি যে এটা একটা রেসপন্সিবিলিটি, একটা দায়িত্ব, আর আমি দেখতেছি এটার মাধ্যমে কিন্তু দেশ, জাতি, মানবতার কল্যাণ করা যায়, এটা অল ইন ওয়ান একটা প্যাকেজ, মানে সবকিছু একটার মধ্যে, যদি আপনি খুব ডিপলি চিন্তা করেন।
Yes.
আর আমি যে কথাটা বলতেছি আজকে, এই কথাটা আপনি বিশ্বাস করতে পারেন কেন? এই কারণে আপনি বিশ্বাস করা না করা আপনার ব্যাপার, কিন্তু কমন সেন্স ইউজ করেন। কারণ আমি 2005 সালে 27শে জুলাই জয়েন করে আজকে এখন পর্যন্ত কিন্তু এই সিস্টেমে আছি। আল্লাহ আমাকে বহু দেশে নিছে, প্রায় 60টা দেশে।
Wow.
10,000 plus করছে ওয়ার্ল্ড ওয়াইড, রাইট? এবং ওই ব্যক্তি আজও কিন্তু আমি বসে নাই, কিন্তু আমি অ্যাক্টিভ, কারণ আমার একটা কমিটমেন্ট ছিল। ওই জন্য বলতে চাচ্ছি যেটা হচ্ছে কি, আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ যে এখনো সুস্থ আছি, রাইট? আল্লাহ এখনো, কারণ এটা আমার দোয়া ছিল, আল্লাহর কাছে প্রার্থনা ছিল কোথায়? মক্কাতে। এই জন্য আমি বসে নাই, আমি কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু আছি, কিন্তু করতেছি, আমি বসে নাই কিন্তু এটা। এবং যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের এই বিজনেসে কিন্তু বহু চ্যালেঞ্জ আসে, বহু কোম্পানি আসে, সুনামির মতো বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ কিন্তু আসে, রাইট?
Yes.
বহু চ্যালেঞ্জের পরে আমাদের বহু লিডার আলহামদুলিল্লাহ ক্রিয়েট করছি আমরা। তখন কিন্তু একসময় মোবাইল ফোন ছিল না, সরি অ্যান্ড্রয়েড ফোন ছিল না। অ্যান্ড্রয়েড ফোন আমার মনে হয় 2000 না না 2013, 13, 14, 15 এদিকে যে সার্বজনীন হয়েছে, এর আগে সার্বজনীন ছিল না, রাইট? হোয়াটসঅ্যাপ ছিল না, রাইট? আমার সৌদি আরবে টেলিফোন বিল আসতো 5000 থেকে 6000 সৌদি রিয়াল তৎকালীন সময়। তবে এখন হলে কিন্তু বিপদ হইতো, কারণ এখন তো টেকনোলজির মাধ্যমে আমরা হোয়াটসঅ্যাপে কল করি, বিভিন্নভাবে কত অপশন আছে, রাইট? ঘন্টা পর ঘন্টা এক এক লিডারের সাথে কথা বলতাম, কোনো কোনো লিডারের সাথে 2 ঘন্টা কথা বলছি আমি, কত টাকা আসবে বিল এটা জানি না, কিন্তু তারা অ্যাক্টিভ এভাবে বিজনেস ডেভেলপ করছে। এখন তো আলহামদুলিল্লাহ কত নিয়ামত, মনে করেন জুম, ফেসবুক, তারপর মনে করেন মেসেঞ্জার, বহু অপশন, রাইট? তার মানে কঠিন সময়গুলো কিন্তু আমরা আপনাদের জন্য একটা তৈরি করছি একটা জায়গা, কারণ বহু লিডার মিলে কেবল আজকে বহু বাংলাদেশের লিডার আলহামদুলিল্লাহ তাদেরকে কৃতজ্ঞ, তাদের কারণেই। এবং যারা বাংলাদেশের বিজনেসটাকে টিকে রাখছে, আমরা জানি না বাংলাদেশের বিজনেস আছে, বাংলাদেশের বহু লিডার আজকে দুনিয়াতে নাই, তাদেরও অবদান আছে, বাংলাদেশের বিজনেস টিকে রাখছে, এই জন্যই তো আমরা বাংলাদেশে যাই কিছু করতে পারতেছি, রাইট?
Yes.
আমি আজকে এখানে স্মরণ করতে চাচ্ছি 2015 সালে বাংলাদেশের DXN এর ইতিহাসে একটা চ্যালেঞ্জ আসছে, যে চ্যালেঞ্জটা ছিল যে বাংলাদেশে 7 বছর কোনো কান্ট্রি ম্যানেজার ছিল না। যখন মনে করেন কান্ট্রি ম্যানেজার ছিল না, তখন তো মনে করেন একটা কান্ট্রির ক্যাপ্টেনই নেই, তার মানে কি এটা তো সঠিকভাবে যাইতে পারে না, রাইট?
Yes.
বহু লিডার বহু কমপ্লেন করে কিন্তু অন্য অন্য কোম্পানিতে চলে যায়, এখন কিন্তু বাংলাদেশে বহু কোম্পানি আসতেছে, রাইট?
Yes.
আমি যখন শুনছি যে কিছু লিডার চলে যাচ্ছে অলরেডি এখানে, আমি মানে ডাইরেক্ট, আমি তখন বাহরাইনে ছিলাম নাকি দুবাইতে ছিলাম, আমি ডাইরেক্ট চলে গেছি বাংলাদেশে। বাংলাদেশে বর্তমানে, কারণ কৃতজ্ঞতা সরাসরি ডক্টর লিমের সাথে কথা বলে আলহামদুলিল্লাহ, কারণ তখন মিস্টার জিজি ট্যানকে, বর্তমানে উনি ইউরোপের দায়িত্বে আছেন, মধ্য এশিয়ার দায়িত্বে আছেন এবং আপনার মধ্য এশিয়া প্লাস আফ্রিকা, এবং তিনি কিন্তু তখন বাংলাদেশের ইন্টারন্যাশনাল মার্কেটিং ডিরেক্টর ডক্টর লিম, এবং ওনার সাথে কথা বলে আমি কিন্তু তাৎক্ষণিকভাবে বাংলাদেশে চলে যাই। আর ওখানে যখন যাই তখন কিন্তু দেখেন যে বাংলাদেশে কিন্তু এখন খুব বেশি প্রোডাক্ট নাই, একসময় কিন্তু সব প্রোডাক্ট ছিল, স্পাইরুলিনা, আরজিজিএল, লায়ন্স মেইন, তারপর মাইক্রোভেজি, তারপর মনে করেন আপনার বহু প্রোডাক্ট ছিল, রাইট? কিন্তু সেল কিন্তু ওইভাবে যায়নি। কিন্তু আজকে যে বিজনেসটা আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ডক্টর লিমকে, ডক্টর লিমকে বলে কিন্তু আমি গেলাম। এরপরে আজকে যে হল বাংলাদেশে সেমিনার হল, ওই হলটা মনে করেন গরম ছিল এত বেশি, কারণ সেখানে ফ্যান লাগানো হচ্ছে। আজকে যে পোডিয়াম, আজকে যে স্ক্রিন, এগুলি কিন্তু মনে করেন ডক্টর লিমের স্পেশাল পারমিশন নিয়ে কিন্তু এগুলি করা হয়েছে। অনেক চেয়ার চেঞ্জ করা হচ্ছে এবং বাংলাদেশে বহু এবং বহু মানে রেনোভেশন থেকে শুরু করে অনেক কিছু। আর এর জন্য কিন্তু আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ডক্টর লিমকে, কারণ আজকে বাংলাদেশে ফ্যাক্টরি হচ্ছে, রাইট? আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি DXN এর ম্যানেজমেন্টকে, কারণ বিশেষ করে সারা বিশ্বের DXN এর ম্যানেজমেন্ট অত্যন্ত আপনার সহানুভূতিশীল। তারা কিন্তু ডে নাইট চিন্তা করে না কখন কটা, এটা চিন্তা করে না। কিন্তু কোনো কোনো কথা দেখবেন রাতে 12টা পর্যন্ত তারা কাজ করে, রাইট? আপনি চলেই না গেছেন এখান থেকে, কিন্তু কাজ তো বাসা থেকেও করে। এবং স্পেশালি বাংলাদেশের DXN এর ইতিহাসে বাংলাদেশের লিডার তৈরি করার ক্ষেত্রে আপনি মনে করেন মিডল ইস্ট ম্যানেজমেন্টের অনেক অবদান আছে। আমরা সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বাংলাদেশ হিসেবে কিন্তু ভিসা পাইতাম না সব জায়গায়, শারজাতে ইউএইতে যাইতে আমার 96 আওয়ার্সের এয়ার আরবিয়ার মাধ্যমে ভিসা হইতো, মানে 96 আওয়ার্স, এটা কিন্তু দিন না। প্রোগ্রাম এমনভাবে সেট করা হয়তো লাস্ট প্রোগ্রাম হচ্ছে শারজা, এবং ইমিগ্রেশন পার হইয়া আমি শারজা এয়ারপোর্ট হোটেলে থাকতাম, সকালবেলা ফ্লাইটে আসতাম। আলহামদুলিল্লাহ আজকে বিশাল আমাদের অনেক সাকসেসফুল লিডার আজকে, অনেক লিডার আজকে, কারণ আমাদের স্ট্রেংথ হচ্ছে আমাদের লিডার ইন ফিউচারে। কারণ আমি খুবই স্যাটিসফাইড এই কারণে যে আলহামদুলিল্লাহ সকল লিডাররা মিলে আজকে আমরা কিন্তু অনলাইন অফলাইন বিভিন্নভাবে আজকে বাংলাদেশে কিন্তু একটা ব্র্যান্ডিং করা হচ্ছে। DXN Bangladesh আগামীতে অত্যন্ত স্ট্রং। আলহামদুলিল্লাহ, এটা সবাই কাছে আমরা কৃতজ্ঞ, ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবাইকে, এবং আমাদের সকল লিডার তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তাহলে এখানে হচ্ছে কি যে আমাদের কিন্তু কৃতজ্ঞতাবোধ যখন থাকবে, হ্যাঁ অনেক সময় যেহেতু আমরা মানুষের বিজনেস করি, অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ইগো থাকতে পারে, অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক লোকজন আছে, অনেক সময় দেখা যাচ্ছে অনেক মানুষ যখন অনেক উপরে উঠে তাহলে অনেক সময় হাম্বল থাকতে পারে না, সিম্পল হতে পারে না, এটা প্রাউড কিন্তু ন্যাচারালি, রাইট? কিন্তু আমি আশা করি যে মানুষ যখন সিস্টেমে থাকবে আস্তে আস্তে সে ভালো মানুষ তৈরি হয়ে যাবে এখানে।
এটাই শিখে দিচ্ছি, তাই না? যাই হোক, তো এই জন্য হচ্ছে কি সবাই মেন উদ্দেশ্য হচ্ছে সবার প্রতি কৃতজ্ঞতা রাখা। কৃতজ্ঞতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? তখন আপনার মধ্যে আসবে সিম্পলি ভাব, হাম্বল ভাব, শোডাউন করতে যাই না। এই মানুষ শো করতে করতে অনেক মানুষ ধ্বংস হয়ে গেছে জীবনে, তার ইনকামের সাথে আয়ের সাথে ব্যয় সমান নেই, তাহলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য হচ্ছে কি এই জিনিসগুলো ফলো করবেন। আসেন ফিউচার, আপনাদের ফিউচারটা কি? কেন আপনারা আজকে DXN আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় নিবে আপনাদেরকে? দেখুন, your future in DXN ইনশাআল্লাহ। আপনি কিন্তু মনে করেন কেন? কারণ আল্লাহ সকল মানুষকে সব জায়গায় সাকসেসফুল করাবে না, কিন্তু কেউ যদি হইতে চায় করতে পারে, কারণ এটা অলরেডি এরকম একটা সিস্টেম। এই ইউএইতে মানে এই বাহরাইনে মাইনুদ্দিন, সিনিয়র মাইনুদ্দিন, রাইট, সে এখন ওমানে, আপনার ম্যাক্সিমাম লোক তো আর টিমে, মোবারক সাহেব, মোবারক হুসাইন, তারপর আসেন নুরুল আফসার, মাইনুদ্দিন খোকন, রাইট, আলামিন, এরা সবাই কিন্তু, তারপর জামাল বাশার, রাইট, তারপর এরা সবাই কিন্তু এখানকার লিডার। এখন কিন্তু তারা কোথায়? দেশে। এবং অনেকে আবার বিভিন্ন দেশে আছে। তার মানে কি সিস্টেমটা এরকম, আপনি একদিন থাকবেন না, কারণ আপনি তো এখানে সিটিজেনশিপ পাননি, right? But respect the rules এবং রেগুলেশন এই দেশের।